বিশ্বহিন্দু পরিষদ ও বজরং দলের যৌথ উদ্যোগে আগরতলা শহরে রাস্তায় পড়ে থাকা হিন্দু দেবদেবীর অবমাননাকর অবস্থায় থাকা মূর্তিগুলো একত্র করে দশমী ঘাটে সম্মানের সহিত বিসর্জন দেওয়া হয়। সংগঠনের পক্ষ থেকে আহ্বান জানানো হয়েছে, ভবিষ্যতে যেন প্রতিটি মূর্তিকে যথাযথ মর্যাদায় বিসর্জন দেওয়া হয়।
বিশ্বহিন্দু পরিষদ ও বজরং দল যৌথভাবে আগরতলায় একটি প্রশংসনীয় উদ্যোগ গ্রহণ করেছে। সম্প্রতি তারা রাস্তার ধারে বিভিন্ন স্থানে অবহেলিত অবস্থায় পড়ে থাকা হিন্দু দেবদেবীর মূর্তিগুলি একত্রিত করে সেগুলিকে ধর্মীয় রীতিনীতি মেনে যথাযোগ্য সম্মানের সহিত দশমী ঘাটে বিসর্জন দেন। হিন্দু সমাজে দেবদেবীর মূর্তিগুলিকে অত্যন্ত পবিত্র ও শ্রদ্ধার চোখে দেখা হয়, কিন্তু পুজো বা আরাধনার পর সঠিকভাবে বিসর্জন না দিয়ে অনেক সময় সেগুলি রাস্তাঘাটে, ডাস্টবিনে বা পুকুরের পাড়ে পড়ে থাকতে দেখা যায়। এতে ধর্মীয় অনুভূতিতে আঘাত লাগে এবং সমাজে ভুল বার্তা যায়। এই প্রেক্ষিতে বিশ্বহিন্দু পরিষদ ও বজরং দলের এই মানবিক ও ধর্মীয় উদ্যোগ বিশেষ তাৎপর্যপূর্ণ বলে মনে করছেন অনেকে। সংগঠনের পক্ষ থেকে জানানো হয়েছে, এই কাজ শুধুমাত্র ধর্মীয় শ্রদ্ধা প্রদর্শনের উদ্দেশ্য নয়, বরং সমাজকে সচেতন করার একটি প্রচেষ্টা। ভবিষ্যতে যেন কেউ দেবদেবীর মূর্তিকে অবমাননাকর অবস্থায় ফেলে না রাখেন এবং সঠিকভাবে বিসর্জনের ব্যবস্থা করেন, সে বার্তা ছড়িয়ে দিতে এই উদ্যোগ। সংগঠনের এক সদস্য বলেন, দেবদেবীর মূর্তি আমাদের বিশ্বাসের প্রতীক, সেগুলোকে অবহেলিত অবস্থায় পড়ে থাকতে দেখা সত্যিই দুঃখজনক। আমরা চাই আগামী দিনে যেন প্রতিটি মানুষ এই বিষয়ে সচেতন হন এবং মূর্তির সঠিক বিসর্জন দেন। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিশ্বহিন্দু পরিষদ এবং বজরং দলের একাধিক কর্মী সদস্য, যাদের মধ্যে উল্লেখযোগ্য ভিকি বিশ্বাস, আকাশ দে, সাগ্নিক দেব, সৌভিক দেব, শিবম দেব সহ অন্যান্যরা। সকলে মিলে মূর্তিগুলো একত্রিত করে এবং ঘটা করে বিসর্জনের আয়োজন করেন। এই উদ্যোগ সাধারণ মানুষের মধ্যে প্রশংসা কুড়িয়েছে। অনেকেই বলেন, এমন উদ্যোগ নিয়মিত হলে ধর্মীয় মর্যাদা রক্ষা পাবে এবং নতুন প্রজন্মের মধ্যেও সঠিক বার্তা পৌঁছবে। Bureau report, news Tatkal twenty four.
গেল, তো লক্ষ্মী পূজার সময় আমরা কি করি, সকলে মিলে নতুন মূর্তি এনে পুজো করি, কিন্তু আমরা সেটা ভাবি না যে আমাদের আগের পুরনো মূর্তিগুলোকে আমরা কোথায় রাখবো। তো সেই পুরনো মূর্তিগুলোকে কিছু কিছু মানুষ আছে যারা ড্রেনের পাশে, রাস্তার যে কোনো পাশে যেখানে আবর্জনা ফেলানো সেই ডাস্টবিনের পাশে পর্যন্ত রাখা হয় মূর্তিগুলোকে। তো আমরা সনাতনী নিজেদেরকে বলি, হিন্দু নিজেদেরকে বলি, তার পাশাপাশি আমরা বিভিন্ন হিন্দু ধর্মের স্ট্যাটাস লাগাই, স্টোরি লাগাই, কিন্তু আমরা নিজেরাই সেই ধর্মের অবলম্বনে আমরা তা সম্মান করতে পারছি না। কিন্তু আমরা ধর্ম ঠিকই অবলম্বন করছি, স্ট্যাটাস লাগাচ্ছি, শো অফ করছি, কিন্তু আমরা কি করছি, নিজের মূর্তিগুলোকে, নিজের বাড়ির মূর্তিগুলোকে নিয়ে ড্রেনের পাশে রেখে দিচ্ছি। তো এটা আমরা, আমাদের এটা একদমই ভালো লাগেনি, যে কারণে আমরা বিশ্বহিন্দু পরিষদ বজরঙ্গী ভাইয়েরা আমরা যত সব আছি সবাই মিলে আমরা আজকে যে মূর্তিগুলো আমরা কালেক্ট করলাম, এটার মতন আরো দুটো গাড়ি আমাদের কালেক্ট করা হয়েছে মূর্তি আগরতলা শহরের কিছু কিছু স্থান থেকে। আরও কিছু জায়গাতে আমরা ভিজিট করব যেখান থেকে আমরা পুরনো মূর্তিগুলোকে এনে আজকে দশমীঘাটের মধ্যে বিসর্জন করব। তো সকলকে আমি বলতে চাই যে আপনাদের একটু মেন্টালিটিটা পরিষ্কার করা দরকার। কারণ কি, আমরা সবসময় নতুন জিনিসটাকে বেশি পছন্দ করি। সেই আমরা আমাদের আমাদের নিজের পোশাককে দিয়ে বলি যে আমরা যখন নিজের পোশাকগুলোকে ইউজ করি, তো সেই পোশাকগুলো আমরা নতুন যখন আনি তখন সেটাকে ভালোভাবে ভালোভাবে ইউজ করি, বাট পুরোনো পোশাকগুলোকে আমরা যদি একটা কোনো গরিব দুস্থ বাচ্চা, শিশু বা যে কোনো মানুষকে দেওয়া হয় তাহলে সেটাও যেরকম কাজে লাগে, সেইভাবে আমাদের নতুন মূর্তিগুলোকে যেরকম আমরা ঘরে আপন করে নিতে পারি, সেই পুরোনো মূর্তিগুলোকেও আপনভাবে এনে সুন্দরভাবে দশমীঘাটে বিসর্জন দেওয়া দরকার। কারণ কি, আমরা
আপনারা দেখছেন news Tatkal twenty four.